বিএনপি জামাত।
কালীগঞ্জে শান্তি ও সম্প্রীতির মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত। এস এম শাহাদাত, কালীগঞ্জ সাতক্ষীরার প্রতিনিধি। সাতক্ষীরার কালীগঞ্জ দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ ও এমআইপিএস প্রকল্পের সহযোগিতায় শান্তি সম্প্রীতি মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সকাল এগারোটায় কালীগঞ্জ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচিতে উপজেলা বিএনপির সদস্য সচিব ডাক্তার শফিকুল ইসলাম বাবুর সভাপতিত্বে ও উপজেলা পিএনজি গ্রুপের সমন্বয়ক সুকুমার দাস বাচ্চুর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে রাখেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি শেখ সাইফুল বারী সফু। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বিভাজন সৃষ্টির অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। এ প্রেক্ষাপটে দেশবাসীকে অপপ্রচার গুজব যাতে বন্ধ হয় তাহার জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বিশেষ অতিথি বক্তব্য রাখেন উপজেলা সাংবাদিক সমিতি সভাপতি শেখ আনোয়ার হোসেন, পিএফজি গ্রুপের সদস্য অ্যাডভোকেট জাফরুল্লাহ ইব্রাহিম, রোকেয়া মনসুর মহিলা কলেজের প্রভাষক সৈয়দ মাহমুদুর রহমান, সাবেক অ্যাম্বাসেডর লেডিস ক্লাবের সম্পাদিকা ইলা দেবী মল্লিক,
সৃষ্টি করে, হাঙ্গামা সৃষ্টি করে।
কালীগঞ্জ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার মিলন কুমার ঘোষ, উপজেলা ইমাম সমিতির সভাপতি হাফেজ আবদুল্লাহ গফুর প্রমুখ। এ সময় পিএফজি গ্রুপের সদস্য, সাংবাদিক, লেখক, কবি, সাহিত্যিক, শিল্পী, রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।